আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান সাহেবকে নিয়ে গত একদিন পর্যন্ত মিথ্যা একটি বিতর্ক।
এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর কিছু কথা মনে হলে হাসবো না কাঁদবো বুঝতে পারছি।
আস্তে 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 মববাজদের দুনিয়া ছোট হয়ে আসছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো নির্বাচনের আগেই কঠিনভাবে ফেঁসে গেলেন জামাত ইসলাম, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামের আমির, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান সাহেবকে নিয়ে গত একদিন পর্যন্ত মিথ্যা একটি বিতর্ক সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিপক্ষ এবং কিছু মানুষ এবং কিছু সাংবাদিক যে সকল মিথ্যাচারে জড়িয়েছে সেটা স্পষ্ট হওয়া দরকার জাতির সামনে। তারা বলে বেড়াচ্ছেন যে বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের সাথে গোপন বৈঠক হয়েছে কোনো একটি রাষ্ট্রের কূটনৈতিক নেতাদের সাথে। আপনারা জানেন, জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব যখন অসুস্থ হয়েছিলেন, তার অপারেশন হয়েছিল, ওপেন হার্ট সার্জারি হয়েছিল, তখন তাকে দেখতে বিশ্বের বিভিন্ন নামি দামি রাষ্ট্রের রাষ্ট্রদূতগণ, কূটনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন দেশের মেহমানরা তার সাথে সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে তাদেরকে সর্বোচ্চ সম্মান জানানো হয়েছে। তারই অংশ হিসেবে ভারতের দুইজন কূটনৈতিক ব্যক্তিত্ব তার সাথে সাক্ষাৎ করেছেন, তার খোঁজখবর নিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির তখন তাদেরকে অনুরোধ করেছিলেন, বলেছিলেন যে আমরা সকল রাজনৈতিক দলের বা কিংবা বিদেশি মেহমান যারা আসেন তাদের সাথে সাক্ষাৎ হলে সেটা আমরা পাবলিশ করি, গোপনীয়তার কিছু নেই। আপনারা আমাদের সাথে সাক্ষাৎ করতে এসেছেন, আপনাদের বিষয়টিও পাবলিশ করা হবে। কিন্তু তখন তারা অনুরোধ জানিয়েছিলেন যে আমাদের এইটা অন্তত আপনারা পাবলিশ করবেন না। তখন বাংলাদেশ জামাত ইসলামীর আমির বলেছেন যে আগামীর যে কোনো বৈঠক, কূটনৈতিক বৈঠক হলে সেটা কিন্তু পাবলিশড হবে। এবং বাংলাদেশ জামাত ইসলামের আমিরই গত দুদিন আগের যে প্রকাশটা আপনারা পেলেন, রাইটার্সের সাথে তার একটি সাক্ষাৎকারে তিনি বলে দিয়েছেন, নিজেই বলেছেন, রাইটার্স তাকে জিজ্ঞেস করেছে যে আপনার সাথে বিদেশি কূটনৈতিক সম্পর্ক কেমন, বিদেশি মানুষ আসলে তাদের সাথে আপনার যোগাযোগ কেমন, অন্যান্য দেশের সাথে আপনাদের সম্পর্ক কেমন হবে। তখন কিন্তু আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব নিজে বলে দিয়েছেন যে আমাদের সাথে সকলের সাথেই সম্পর্ক রয়েছে এবং সেটা আমাদের প্রকাশ্য সম্পর্ক, কোনো গোপন সম্পর্ক নয়। তারই অংশ হিসেবে তিনি কিন্তু ভারতের সাথে তাদের যে গোপন দুজন ব্যক্তি তার সাথে সাক্ষাৎ করেছেন সেই তথ্যটি পর্যন্ত তিনি প্রকাশ করে দিয়েছেন যে তাদের সাথেও আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে, এসেছিলেন, খোঁজ নিয়েছেন এবং সেটা তিনি জাতির কাছে প্রকাশ করার পরেই বাংলাদেশের মিডিয়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু এটা প্রকাশ হয়েছে। যদি ডাক্তার শফিকুর রহমান সাহেব এটা প্রকাশ না করতেন তাহলে হয়তো আপনারা আমরা কেউ এই তথ্যটি জানতাম না। তার মানে প্রমাণ হচ্ছে যে ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি চাচ্ছেন যে তার সাথে, তার দলের সাথে যে কোনো রাজনৈতিক আলোচনা, সমালোচনা, দেশ বিদেশি কূটনৈতিক সম্পর্ক, সেটা দেশকে নিয়ে যাই হবে সবকিছু প্রকাশ্যে থাকবে, গোপন কোনো সম্পর্কের বিষয় নয়। কিন্তু একটি মিথ্যাচার গ্রুপ এবং বাংলাদেশের যারা পাঁচই আগস্টের পরে স্বাধীনতা সার্বভৌমত্বকে সুন্দরভাবে রক্ষা করতে চায় না, যারা বিদেশি তাবেদার এবং দালাল হয়ে এই দেশটাকে বিক্রি করতে চায়, যারা এই দেশের বর্তমান যে মানুষের বাংলাদেশপন্থী যে রাজনীতি, এই রাজনীতিটাকে যারা ধ্বংস করতে চায়, বাংলাদেশপন্থী রাজনীতির পক্ষে যারা থাকতে চায় না, বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধের মানুষদের উপরে যারা আঘাত আনতে চায়, সেই গোষ্ঠীটি আবার উঠে পড়ে লেগে এই আমিরে জামাতের বক্তব্যকে নতুন করে মিসলিডিং করে তারপরে প্রকাশ করছে। মানে আমি যেটা প্রকাশ করেছি যে আমার সাথে অমুক দেশের সাথেও বৈঠক হয়েছে, সাক্ষাৎ হয়েছে, that means আমি প্রকাশ করেছি, আমি গোপন রাখলাম না। আর আপনি সেটাকে ইনিয়ে বিনিয়ে কিনিয়ে লিখে দিচ্ছেন যে আমার সাথে গোপন বৈঠক। আরে আমার সাথে গোপন বৈঠক হলে আমি তো এই দেশের নামই বলবো না, আমি তো এই ব্যক্তিদের কথাই বলবো না, আমি তো এই কূটনৈতিক সম্পর্কের কথাই উচ্চারণ করব না। তার মানে প্রমাণ হচ্ছে যে আপনারা কোনো অবস্থাতেই বাংলাদেশ জামায়াত ইসলাম এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের বাংলাদেশপন্থী রাজনীতি, বাংলাদেশের মানুষের রাজনীতি, ধর্মীয় মূল্যবোধের রাজনীতি, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার রাজনীতি, জুলাই বিপ্লবকে সুসংহত রেখে দেশকে পরিচালনার রাজনীতি, ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠনের রাজনীতি, বাংলাদেশের আগামী রাষ্ট্র গঠনে জাতীয় সরকার গঠনের রাজনীতি, এই রাজনীতিগুলো আপনারা চান না। আপনারা চান বাংলাদেশের রাজনীতিতে একটি অন্যতম মানে কেওয়াজ লাগিয়ে এই দেশের মানুষকে ধ্বংসের পথে ধাবিত করার জন্য আপনারা করতে চান। মিথ্যাচার পরিহার করে সুন্দর বাংলাদেশ গঠনের জন্য আপনাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে, সে সেই আহ্বান আমার পক্ষ থেকেও থাকবে। কিন্তু মিথ্যাচারদের যে ধ্বংস হয় তার প্রমাণ হচ্ছে গত ষোলো বছরও কিন্তু চরম মিথ্যাচার করেও কেউ বাংলাদেশের জমিনে ভালো কিছু করে যেতে পারেনি, বরং পালিয়ে যেতে হয়েছে। আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে বিনির্মাণের জন্য আসুন ঐক্যবদ্ধভাবে সত্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু কোনো অবস্থাতেই মিথ্যাচার করে আমিরে জামাতের সম্মান এবং বাংলাদেশ জামাত ইসলামকে খাটো করার কোনো সুযোগ দুঃসাহস কেউ দেখালে সেটার জবাব কিন্তু বাংলাদেশের জনগণ দিতে প্রস্তুত এবং জনগণ কিন্তু সেটা বুঝে ফেলেছে। আর আমাদের এরকম মিথ্যাচার সব জায়গায় হয়, প্রায়ই দেখবেন কোনো কিছু ঘটার আগেই লেখা হয়ে যায়। যেমন জোট ভাঙে নাই, সারা দেশের পত্রিকায় দেখবেন জোট ভেঙে গেছে, চুরমার হয়ে গেছে, নাই কিচ্ছু। অথচ জোট যারা গঠন করেছে তারাও জানে না জোট ভেঙে গেছে কি যায় নাই। সমঝোতার ভিত্তিতে নির্বাচন হবে, সারা বাংলাদেশের সবাই মিলে চেষ্টা চালিয়ে যাচ্ছেন একটি সুন্দর সুষ্ঠু সমঝোতার নির্বাচন কেমনে করা যায়। যেহেতু জামাত ইসলামের দিকে সকল রাজনৈতিক দল তাকিয়ে আছে কি সুন্দর পলিসির মাধ্যমে বাংলাদেশটাকে তারা এগিয়ে নিয়ে যেতে চায়, জেনজি থেকে শুরু করে এদেশের নারী পুরুষ সবাই সেটার দিকে তাকিয়ে, সাধারণত সে কারণেই এই সমঝোতাটি একটি সময় সাপেক্ষ বিষয়। দেখবেন তা নিয়েও মিথ্যাচার সারা বাংলাদেশে। অতএব এই মিথ্যাচারের রাজনীতি থেকে আমাদেরকে বের হয়ে এসে সত্যের পথে আমাদের পথ পরিচালনা করা দরকার। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাহসী সিদ্ধান্তে আগামীর বাংলাদেশ যেভাবে পরিচালিত হবে, এখন যেভাবে চলছে, এবং তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে এই দেশকে যেভাবে নেতৃত্ব দেবেন সেই প্রত্যাশায় দেশের সকল আপামর জনতার। আসুন সকল মিথ্যাচারের মুখে লাথি মেরে আমরা সত্যের জয়গান নিয়ে আগামীর পথ প্রশস্ত করি, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই, বাংলাদেশ পন্থী রাজনীতির পথ প্রশস্ত করে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করি, একটি ইনসাফ এবং সাম্যের বাংলাদেশ বিনির্মাণ করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।